হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে কোনো অবস্থাতেই আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, আর অসুস্থতা হচ্ছে আল্লাহর রহমত। তো আমি আজকে অনেক দিনই অসুস্থ, তারপরেও তো কাজ চালিয়ে যেতে হয়। তো সবাই শুনে যে আমি অসুস্থ, আবার দেখতে আসলে দেখে যে আমি আমার কাজ করি, তখন ভাবে যে আবার আমি সুস্থ। তো সেটাও আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। তা আজকে আমার কিছু অর্ডার ছিল, জিলেপি, সন্দেশ, তারপর নিমকি। তো 100 প্যাকেটের অর্ডার ছিল। তো এগুলো আলহামদুলিল্লাহ রেডি করা হয়ে গেছে, এখন প্যাকেটের কাজ চলতেছে, তারপরে ডেলিভারি দিয়ে দিব। তো আমি আজকে সে রোজার আগ থেকে আমি খুবই অসুস্থ, খুবই অসুস্থ, খুবই অসুস্থ। ডাক্তারও জিজ্ঞেস করে যে কেন এমন হচ্ছে, বারবার কেন এমন হচ্ছে, কারণ আমাকে অলরেডি 3বার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়ে গেছে। গতকালকে আমি আবারও ডাক্তার দেখিয়েছিলাম। তো গতকালকে আমার আরেকটা প্রবলেম অ্যাড হয়েছে আগের প্রবলেমগুলোর সাথে। আগেরগুলো তো কিউর হয়ই নাই, বরঞ্চ আরেকটা প্রবলেম দেখা দিয়েছে। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে আবার ভালোভাবে কাজ করতে পারি। তো আমি একটা প্যাকেটে, আমি ভয়েস দিতে আমার প্রবলেম হচ্ছে, সরি। তো একটা প্যাকেটে আমি এক পিস জিলেপি, এক পিস নিমকি আর এক পিস সন্দেশ দিচ্ছি। তো আসলে কাস্টমার যেভাবে বলে সেভাবে দেওয়ার চেষ্টা করি। তো সন্দেশগুলো টিস্যুতে করে দেওয়া হচ্ছে, যদিও একটু টিস্যুতে লেগে লেগে যাবে, কিছু করার নাই, যার যেমন ইচ্ছা তেমনই দিতে হবে। তো এইভাবে দেওয়া হচ্ছে। সন্দেশগুলো খুবই সফট, খুবই একেবারে সফট সন্দেশগুলো। আর আমার নিমকি যারাই নিয়েছেন সবাই খুব পছন্দ করেন। বারবারই আমার নিমকি ওনাদের, আমি রিপিটই বেশি পাই নিমকির ক্লায়েন্ট। তো এখানে সবগুলো প্যাকেট রেডি হয়ে গেছে, এখন আমি এগুলো ডেলিভারি দিয়ে দিব। তো সময় মতো আসলে সব কিছু দিতে না পারলে নিজের কাছেও ভালো লাগে না। তো এত অসুস্থতার মাঝে বাসা, নিজের সংসার গুছিয়ে আবার এক্সট্রা কাজ করাটা আমাদের মেয়েদের জন্য একটু কষ্টকরই হয়ে যায়। তো আমি বলবো সবাই দোয়া করবেন। আমার ভিডিও যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।